আসসালামু আলাইকুম, আমি Poli Lifestyle Vlog-এর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালের নাস্তা বানানো থেকে ভিডিওটি শুরু করেছি। আমি এখানে সকালে নাস্তার জন্য আলু ভাজি করছি আর রুটি করে নিব। আমাদের প্রতিটি মেয়েদের যেটা হয় আর কি, সংসার জীবনে বিয়ের পরে যেমন একটা মায়া হয়ে যায়, তেমন সাথে সাথে মনে হয় সংসারের প্রতিটা জিনিসের প্রতিও একটা অন্যরকম মায়া হয়ে যায়। যেমনটি হচ্ছে আমার এই যে ফ্রাই প্যানটা এতটা পুরানো হয়ে গেছে, তারপরেও এর মায়াটা আমি কিছুতেই ছাড়তে পারছি না। এটার থেকে আরও নতুন এবং বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের অ্যালুমিনিয়ামের হাঁড়ি, পাতিল, তারপরে ডিস্কো কড়াই যেগুলো বলে আর কি, তো সেগুলো আছে। আর নতুনের জিনিসের প্রতি কিন্তু এক ধরনের মায়া, আবার পুরান জিনিসের প্রতিও কিন্তু অন্যরকম মায়া কাজ করে। যেমন নতুন জিনিস ব্যবহার করতে আমরা চিন্তা করি এটা ব্যবহার করলে আস্তে আস্তে ময়লা হবে বা হলুদের দাগ লেগে থাকবে, এটা চিন্তা করে অনেক সময় রান্না করতে গিয়েও অন্য একটা জিনিসে রান্না করি। আর এই যে পুরানো জিনিস, এই যে ফ্রাই প্যানটা, এই ফ্রাই প্যানটা রান্না করতে আমার এতটাই সুবিধা, এতটাই ভালো লাগে। যেমন ভাজি করতে গেলে আমি যেভাবেই রান্না করি না কেন, যেভাবেই নাড়াচাড়া করি না কেন, এটার থেকে পড়ে যাওয়ার ভয় থাকে না, কারণ এই ফ্রাই প্যানটা বেশ বড় আর সাইড থেকে উচ্চতাও অনেকটা। আর দেখা যাচ্ছে এর থেকে অন্য যে ফ্রাই প্যানগুলো আছে সেটা এর থেকে একটু ছোট, আর তারপরেও তার সাইডের হাইটটাও খুব কম, দেখা যায় নাড়াচাড়া করতে গেলেই পড়ে যায়। এ কারণে আমার ওই ফ্রাই প্যানগুলো ব্যবহার করতে একদমই ভালো লাগে না। যতক্ষণ না ব্যবহার না করে পারি ততক্ষণ আমি এটাতেই কাজ করে থাকি। তবে পুরানো জিনিস যেহেতু দেখতে হয়তো আপনাদের কাছে খারাপ লাগতে পারে, আমার কাছেও খারাপ লাগে, কিন্তু আমার কাজের সুবিধার জন্যই হচ্ছে আমি এতেই কাজগুলো করে থাকি। ফ্রাই প্যানটা যেহেতু বড়, ফ্রাই প্যানে খুব অল্প সময়ের ভিতরে যে কোনো জিনিস ঝটপট করে নেওয়া যায়। যেমন বেগুন, পটল, মাছ একসঙ্গে যদি বেশি করে দেওয়া যায় তাহলে কিন্তু অল্প সময়ের ভিতরে অনেক জিনিস ভেজে নেওয়া যায়। কথা বলতে বলতে আলু ভাজিটা করে নিয়েছি। আগের দিন রাত্রে কিছু রুটি বানিয়ে রেখেছিলাম এবং হালকা সেকা দিয়েও রেখেছিলাম, সেই রুটিগুলো এক এক করে সেঁকে নিচ্ছি।
সকালে নাস্তা বানিয়ে তারপরে নাস্তা করে টুকিটাকি কিছু কাজ করে নিয়েছি। সব ভিডিও আপনাদের সাথে ওইভাবে শেয়ার করতে পারছি না, কারণ আমি সময় দিতে পারছি না আপনাদের সাথে। অনেকটা বিজির ভিতর দিয়েই দিনগুলো কাটাচ্ছি, যে কারণে টুকিটাকি সামান্য ভিডিও হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। তবে আপনাদের কাছে আমি পুরনো একটা রিকোয়েস্ট করি, যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন। এখন যে ভিডিওটুকুন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুপুরের রান্নার প্রস্তুতি। দুপুরের রান্নায় কিছুটা রান্না আমি করেও নিয়েছি অফ ক্যামেরাতে। আর এখানে হচ্ছে ডাল রান্না করছি। তো ডালটাকে সিদ্ধ করে তারপরে হচ্ছে ঘুটনি দিয়ে একটু ঘুটে নিয়েছি ভালো করে। তার সাথে এখন লবণ আর হলুদ মিশিয়ে নিচ্ছি। হলুদ আর লবণটা যখন দিয়েছি তখন সামান্য একটু পানিও অ্যাড করে দিয়েছি। তারপরে হচ্ছে ডালটাকে ভালো করে ঘুটিয়ে হলুদ আর লবণটাকে মিশিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে ডালে আবারও পানি দিয়েছি। ডালটাকে ফুটিয়ে ভালো করে জাল করে নিব। তারপরে হচ্ছে পেঁয়াজ আর রসুন সাথে আস্ত জিরা দিয়ে তেলে ভেজে তারপরে হচ্ছে ডালটাকে বাগার দিয়ে দিব। তো ডালটা আমি রান্না করে নিয়েছি। তারপরে হচ্ছে আমরা আর একটা খাটা রান্না করেছি, আর একটা মাছের তরকারিও রান্না করেছি হাতে মাখিয়ে, আর হচ্ছে মুরগির মাংস রান্না করছি। বর্তমানে আমার বাসায় হোটেলের মতোই চলছে, প্রতিদিন মাংস আর তরকারি রান্না তো পরিমাণে বেশি করতেই হচ্ছে, সাথে দুই একটা তরকারি রান্না করলে হচ্ছে না, তিন চারটা ধরনের তরকারি রান্না করতে হচ্ছে। বাসায় রান্না বান্না খাওয়া দাওয়া হোটেলের মতো চলছে বলছি যে কারণে, কারণ সকালের নাস্তাটা করার সাথে সাথে সবাই দেখা যায় একটু রেস্ট করে, কিন্তু আমার ওই রেস্টটা হয় না। আমি সকালের নাস্তাটাও ডাইনিং টেবিলে বসে করতে পারি না, দেখা যায় কখনো রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়েই নাস্তাটা করি। তারপরে হচ্ছে দুপুরের রান্নার প্রিপারেশন নেই, দুপুরে রান্না বান্নার আয়োজন করি, যেহেতু হেল্পিং হ্যান্ড নেই আর একা হাতে সব কিছুই করতে হয়। তো আমার বাসায় মেহমানের কথা তো বলেছি, সবাই এখনও আছে। আজ হচ্ছে বা 15 দিন হয়েছে মেহমান আছে বাসায়। আর এরপরে দুপুরে রান্না বান্না কাজ সেরে শাশুড়িকে নিয়ে এসেছি শ্বশুরকে দেখানোর জন্য। শ্বশুর বলেছিলাম যে হসপিটালে ভর্তি, তো এই তো হৃদরোগ হসপিটালে এসেছি। সাথে আমার ননদের ছেলে আছে। ননদ হচ্ছে আমার শ্বশুরের কাছে হসপিটালে থাকছে, আর ওর ছেলে হচ্ছে আমার কাছে রয়েছে। তো ওকেও নিয়ে এসেছি ওর মার সঙ্গে দেখা করানোর জন্য। এটা হচ্ছে আমার ননদ, আর আমার শ্বশুর হচ্ছে ওয়াশরুমে গেছে, এই সুযোগে একটু ভিডিও করেছি। তো সবাই আমার শ্বশুরের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে খুব তাড়াতাড়ি সুস্থতা দান করেন। আর এখানে হচ্ছে তো আমরা উপরে একটা ক্যান্টিন আছে, সেই ক্যান্টিনে আসছিলাম একটু চা খাওয়ার জন্য। আজ এ পর্যন্তই, সবাই সুস্থতা কামনা করে শেষ করছি আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।